Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, তোমাদের রেজাল্ট নিয়ে অফিসিয়ালভাবে যে চাঞ্চল্যকর তথ্য তাদের গ্রুপ ডির তরফ থেকে আরআরবি কলকাতার তরফ থেকে যে প্রকাশ করা হলো, সেই তথ্য নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অফিসিয়ালভাবে তারা জানিয়ে দিল যে কোশ্চেন যেটা দেখা হয়েছে নর্মালাইজেশন মার্কসটা সঠিক কি ভুল, সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তবে ছাত্রদের ভবিষ্যৎ কি প্রশ্নের মুখে, এমনই প্রশ্ন উঠছে বিভিন্ন রকম মহলে। সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে আজকে যে ডিটেলসটা আলোচনা করব সেটা হলো যে আরআরবি গ্রুপ ডির তরফ থেকে যে railway recruitment board Kolkata official ওয়েবসাইটে টুইটার হ্যান্ডেলে একটি টুইট জানানো হয়েছে, সেখান থেকে তরফ একটা স্পষ্টত জানা যাচ্ছে যে নেক্সট যে তোমাদের রেলের গ্রুপ ডি রেজাল্ট সেটা ভেরিফিকেশন হয়েই রেলের group D result normalisation marks হয়ে রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে কোনো ফেক তথ্য বা কোনো কিছু চিটিং বা কোনো জালিয়াতি বা কোনো কিছু তোমার কোনো কিছুই হয়নি, সম্পূর্ণভাবে জেনুইনভাবে তারা রেলের গ্রুপ ডির তরফ থেকে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, এরকমই তথ্য উঠে এলো। এবং তাদের পিএটির জন্য যে নেক্সট পিএটি কবে হবে সমস্ত তথ্যই তাদের প্রকাশ করে দেওয়া হলো। এই তথ্য থেকে একটা তথ্য স্পষ্টত উঠে আসছে যে রেলের গ্রুপ ডির পরীক্ষার রেজাল্ট বলা যেতে পারে প্রায় যে আন্দোলনকারীরা গতকাল থেকে আন্দোলন করে আসছে বিভিন্ন জায়গায়, আজমির, দিল্লি, কলকাতা, পাটনা, ভুবনেশ্বর, বিভিন্ন জোনে বিভিন্ন জায়গায় রেল অবরোধ এবং বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, সেই আন্দোলন সম্পূর্ণ বৃথা হতে চলেছে। কারণ একটা টুইটে, যেটা আরআরবি কলকাতার একটা টুইটে স্পষ্টত বোঝা যাচ্ছে যে তাদের আন্দোলনের কোনো দামই রইল না, কারণ সম্পূর্ণ জেনুইনভাবে রেলের গ্রুপ ডির তরফ থেকে তাদের রেলের গ্রুপ ডির যে রেজাল্ট সেটা প্রকাশ করা হয়েছে। এখানে কোনো জালিয়াতি বা ফ্রড বা কোনো কিছুই হয়নি। সেই ক্ষেত্রে সম্পূর্ণভাবে নর্মালাইজেশন কিভাবে করা হয়েছে সেটাও প্রকাশ করা হবে। 108 বা 128 কী করে পেলেও ক্যান্ডিডেটরা সেটাও তাদের তরফ থেকে জানানো হবে। তো সেটা তাদের জন্য তারা খুব শীঘ্রই সেটা অ্যানাউন্স করে দেবে। কিন্তু টুইটার হ্যান্ডেলে যেটা আরআরবি কলকাতার ওয়েবসাইটে যেটা প্রকাশ করেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো। তো কীভাবে দেখবে তোমরা সম্পূর্ণভাবে সেটাও তোমাদের জানিয়ে দেবো। দেখো নর্মালি তোমরা কি করবে, নর্মালি প্রথমে তোমরা আরআরবি কলকাতা লিখে সার্চ করবে। তখন আরআরবি কলকাতা লিখে যদি তোমরা সার্চ করো সেই ক্ষেত্রে তোমরা দেখো এটা চলে এসছে। এবং কলকাতা আসার পর দেখো প্রথমে যে হোম পেজটা চলছে, হোম পেজটা ক্লিক করার পরে দেখো নতুন যে আরআরবির ওয়েবসাইট যেটা কলকাতা ওয়েবসাইট সেটা চলে এসেছে, অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ। এখানে দেখো একটা অপশান রয়েছে কি কন্ট্যাক্ট আস। তো এখানে যদি তোমরা ক্লিক করো দেখো অ্যাড্রেস বলে railway recruitment board Kolkata, metro railway এভিক্স complex প্রভৃতি কিছু সব কিছু অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইমেল দেওয়া রয়েছে। তারপর দেখো রয়েছে ফলো আস অন টুইটার বলে একটা টুইটার হ্যান্ডেলে তারা একটা টুইট করেছে। 9:04 নাগাদ একটা টুইট হয়েছে। সেই টুইটে কি লিখেছে, a candidate score sheet with very high score will been made viral, the score sheet is morphed, the correct score sheet is given below. মানে বলতে চাইছে তাদের তরফ থেকে যে রেলের গ্রুপ ডির যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে তার মধ্যে যে অনেকে যে দেখতে পাচ্ছ যে 198, 180, তারপর 500, এমনকি 0.98 সমস্তভাবে সেটা করাপশন করে করা হয়েছে, এডিট করে করা হয়েছে। এখানে রেলের কোনো গাফিলতি নেই বা রেল সম্পূর্ণভাবে জেনুইনভাবে তাদের তরফ থেকে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশ করেছে। এইখানে কোনো জালিয়াতি বা কোনো কিছু হয়নি, সেটাই তাদের গ্রুপ ডির তরফ থেকে এখানে প্রকাশ করা হয়েছে। তাদের টুইটার হ্যান্ডেলে যেটা প্রকাশ করা হয়েছে সেটার মানে এটাই। অর্থাৎ এটা ওরা বলতে চাইছে যে 145 বা 185 এরকম কোনো টুইট বা এরকম কোনো নাম্বার কেউ পায়নি। তো ওদের তরফ থেকে বলা হচ্ছে যে হায়েস্ট 120 বা 20 পেয়েছেন, 122 পেয়েছে, ওটাই হায়েস্ট নাম্বার RRB group ডির তরফ থেকে যেটা পেয়েছে। এরপরে যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সমস্তই কারাপশন করে এবং সমস্তই জালিয়াতিভাবে, এবং 100-র মধ্যে 120 বা 122 কী করে পেলো সেটাই রেলের গ্রুপ ডির তরফ থেকে কীভাবে normalisation হবে সেটাই খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো তোমরা টুইটটা দেখে বুঝতে পেরে গেছো যে টুইটে ওরা সম্পূর্ণভাবে বলে দিতে চেয়েছে যে যেই টুইট, যেই যে ভাইরাল হয়েছে যেই ছবিগুলো, অর্থাৎ যেই নাম্বারগুলো ভাইরাল হয়েছে সেটা কারাপশন করা হয়েছে, অর্থাৎ সেটা কারেক্ট নয়, সেটা মডিফাইড করে এডিট করে সেটা করা হয়েছে। এই ক্ষেত্রে সম্পূর্ণভাবে জালিয়াতিভাবে সেটা করা হয়েছে। কিন্তু রেলের গ্রুপ ডির তরফ থেকে যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে এখানে কোনো সম্পূর্ণভাবে জেনুইনভাবে সম্পূর্ণ প্রকাশ করা হয়েছে। তো কালকে যে আন্দোলন, সেই আন্দোলন সম্পূর্ণ বৃথাই গেল। বিভিন্ন জায়গায় যে আন্দোলন হয়েছে, আজমির বলতে পারো, তারপর তোমার গুয়াহাটি, ভুবনেশ্বর, কলকাতা, পুনে প্রভৃতি জায়গায় বিভিন্ন জায়গায় রেল অবরোধ অবধি হয়েছে, সেই অবরোধ সম্পূর্ণ বৃথাই চলে গেল, এরকমই বলার একটা ধারণা বাহুল চলে আসতে পারে তোমাদের মধ্যে। কারণ দেখো, রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে ওদের তরফ থেকে আপাতত সেরকম কিছু প্রকাশ করা হয়নি, শুধুমাত্র একটাই ওয়েবসাইট, শুধুমাত্র RRB কলকাতার ওয়েবসাইটে শুধুমাত্র একটা টুইট করা হয়েছে, অন্য কোনো ওয়েবসাইটে কোনো টুইট করা হয়নি আপাতত। তবে খুব শীঘ্রই আশা করা যায় সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে, প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটে তাদের অফিসিয়াল যে টুইটটা সেটা করে দেবে কি যে রেলের গ্রুপ ডি রেজাল্ট সম্পূর্ণভাবে যেটা প্রকাশ করা হয়েছে সেটাই ফাইনাল রেজাল্ট। তো এই ক্ষেত্রে রেলের একটু গাফিলতি রয়েছে আমি পার্সোনালি বলবো, কারণ র মার্কস যেহেতু দেয়নি, শুধুমাত্র normalisation মার্কস, কোন ভিত্তিতে কারো নাম্বার বেড়েছে না কারো নাম্বার কমেছে, কারণ দেখো কোশ্চেন অনেকের ভুল ছিল, সেই ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে তো অবশ্যই সেটা গাফিলতি, কারণ রেলের গ্রুপ ডির তরফ থেকে অবশ্যই যা র মার্কসটা উল্লেখ করে দেওয়া উচিত ছিল। কিন্তু এখানে ওদের তরফ থেকে যেটা বলা হয়েছে যে তোমাদের যে এই নাম্বারটা, অর্থাৎ তোমাদের যে নাম্বারটা যেটা প্রকাশ করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে ঠিকঠাক নাম্বার, এর বাইরে কোনো রেলের গ্রুপ ডি রেজাল্ট বা আদার্স কোনো কিছু কাট অফ বা কোনো কিছু নতুন করে কিছু দেবে না, এটাই ফাইনাল। কারণ দেখো সেরকমভাবে তোমাদের নোটিশও বেরিয়ে গিয়েছে যে তোমাদের পিএটির জন্য কবে ডাকা হবে, সেই পিএটির নোটিশও তোমরা ইতিমধ্যে আশা করি দেখে নিয়েছো, কবে কাদের পিএটি রয়েছে সেটাও তোমরা দেখে নিয়েছো। তো অবশ্যই মানে এদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে তোমাদের রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো জালিয়াতি হয়নি, সম্পূর্ণভাবে জেনুইনভাবে হয়েছে। কিন্তু একটা কথা, একটা প্রশ্ন উঠেই আসছে, 100-র মধ্যে 118, 120 এটা কি করে পায়? এই প্রশ্নটা রয়ে গেল রেলের গ্রুপ ডির তরফ থেকে। তাদের আপাতত সেরকম কোনো অ্যান্সার ওদের তরফ থেকে দেওয়া হয়নি। কিন্তু একটা কথা বলা বাহুল্য যে রেলের গ্রুপ ডি থেকে পিএটি কবে হবে সেটা যেহেতু ডিক্লিয়ার হয়ে গেছে, তাই সেই ক্ষেত্রে রেলের গ্রুপ ডির নতুন করে যে রেজাল্ট বা কাট অফ প্রকাশের সম্ভাবনা সম্পূর্ণভাবে 99% উড়িয়ে দেওয়াটাই বেটার হবে। কারণ দেখো যারা যারা কোয়ালিফাই করেছো তারা অবশ্যই তোমরা নেক্সট পিএটির জন্য প্রিপারেশন নাও এবং যারা কোয়ালিফাই করেছো তারা মন খারাপ করো না। নেক্সট যে এনবিটিভির জন্য তোমার যে এক্সাম রয়েছে, তো সেই এক্সাম এবং রেলের গ্রুপ ডিরও তো আবার 1 লাখের মতো ফর্ম বেরোবে, সেই ফর্মের জন্য তোমরা প্রিপারেশন নাও। আশা করি সেখানে তোমরা সাকসেস হবে। যারা যারা উত্তীর্ণ হতে পেরেছো তাদের তো কংগ্রাচুলেশনস, আর যারা একটুর জন্য হয়তো তোমরা ধরতে পারোনি, হয়তো রেলের গ্রুপ ডির জন্য পিইটির জন্য কোয়ালিফাই করোনি, তো তারা নেক্সট রাউন্ডের জন্য অর্থাৎ তোমাদের নেক্সট যে এক্সাম রয়েছে রেলেরই এক্সাম রয়েছে, তো সেই এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দাও। কারণ দেখো এই এক্সামটা সম্পূর্ণভাবে বলা যেতে পারে যে রেলের গ্রুপ ডির যে এক্সাম সেটা আর পুনরায় কোনো কাট আপ বা কোনো কিছু প্রকাশ করা হবে না। যেটা প্রকাশ করা হয়েছে সেটা ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে, এই মুহূর্তে আর কোনো কিছুই প্রকাশ করা হবে না, এরকমই তথ্য উঠে আসছে। তবে অবশ্যই তোমাদের একটা কথা বলবো যে আন্দোলন যেটা ছাত্রদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নিয়ে এরা খেলা করলো। রেল মন্ত্রী পীযূষ গোয়েল সঙ্গে রেলের কর্তৃপক্ষরা অবশ্যই দায়ী রয়েছে, কারণ ওদের তরফ থেকে যতটাই নর্মালাইজেশন মার্কস করা হোক না কেন, কিন্তু একটা সমস্যা যেটা, সেটা হলো পিএটি। পিএটি তোর জন্য যারা সিলেকশন হয়েছে তারা ভালো কথা, কিন্তু র মার্কসটা কেন উল্লেখ নেই, এই প্রশ্নটার মুখে অবশ্যই পড়া উচিত। রেলের গ্রুপ ডির তরফ থেকে এই প্রশ্নের জবাব দেওয়া উচিত। কারণ দেখো র মার্কসটা কারণ উল্লেখ দেওয়াটা উচিত, কারণ দেখো অনেকের নাম্বার বেড়েছে না কমেছে সেটাই জানতে পারলো না অনেক ক্যান্ডিডেট, সেই ক্ষেত্রে অনেকে অনেক সমস্যার মধ্যে পড়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই তাদের দেখানো উচিত ছিল যে রেলের গ্রুপ ডির তরফ থেকে অবশ্যই বলা উচিত ছিল যে র মার্কসটা কেন উল্লেখ করা নেই বা কি বৃত্তান্ত, এগুলো অবশ্যই বলা উচিত ছিল। তবে একটা কথা, অবশেষে ভিডিওর প্রায় শেষে চলে এসেছি, তো তোমাদের বলবো যে তোমরা কন্ট্যাক্ট আসে গিয়ে তোমরা ডাইরেক্ট আরেকবার তোমরা এখানে ডাইরেক্ট যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে কল করতে পারো এবং টুইটার হ্যান্ডেলে টুইট করে জানাতে পারো যে এই সমস্যা রয়েছে। তারপরে দেখো যদি কোনো কিছু 5% বা 1% যদি চান্স থাকে, তবে যদি গ্রুপ ডির রেজাল্টটা যদি আবার পুনরায় দেখা হয়, বিবেচনা করা হয়, সেটা যেন বিবেচনা করা হয়। তো আন্দোলনের যে জোরদার সেটা আরও জোরদার করতে হবে এবং টুইটারে টুইট করতে হবে যে আমাদের রেজাল্ট এরকম। আর একটা কথা তোমাদের বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যদি পারো যে রেলের গ্রুপ ডিতে 100-র ওপরে যারা যারা পেয়েছে এরকম যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং রোল নাম্বার এবং registration number, sorry roll number এবং ডেট অফ বার্থ দিয়ে তুমি আমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। কারণ দেখো আমি এই কমেন্টগুলো সরাসরি টুইট করে দেবো। আমি রেলের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট এবং রেলমন্ত্রী পীযূষ গোয়েলকেও আমি টুইট করে জানিয়ে দেবো। আমি আবার অফিসিয়াল যে টুইট রয়েছে সেইখান থেকে অবশ্যই জানিয়ে দেবো। অবশ্যই সেখান থেকে যদি সুরাহা মেলে, তোমরা 1% যদি মেলাতে পারি তাহলে আমাকে অবশ্যই এই ভিডিওটা করে আমি অবশ্যই সাকসেস মনে হবে। সম্পূর্ণই তোমাদের হাতে রইল সেই জিনিসটা। তোমাদের মধ্যে যদি কোনো বন্ধু বান্ধবের যদি তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ থাকে যারা 100-র ওপরে পেয়েছে, এরকমগুলো শুধুমাত্র আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং যারা তোমাদের কাট অফের, অর্থাৎ যারা এরকম যদি ক্যান্ডিডেট থাকো যারা কাট অফের মিস্টেক করেছে, অর্থাৎ কাট অফ এসেছে 65 কিন্তু তোমরা 70 পেয়েও কোয়ালিফাই করোনি, বা 75 পেয়েও বা তোমার 61 62 পেয়েও কোয়ালিফাই করোনি কিন্তু কাট অফ নিচে এসেছে, এরকম যদি কোনো কেউ ক্যান্ডিডেট থেকে থাকো তাহলে অবশ্যই তারাও কমেন্ট বক্সে জানাবে তারা কোন RRB থেকে অ্যাপ্লাই করেছো এবং অবশ্যই তাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থটা অবশ্যই উল্লেখ করবে। কারণ দেখো তাহলে অবশ্যই আমি সেটা সরাসরি তুলে ধরতে পারবো। রেলের যে অফিসিয়াল টুইট রয়েছে, ফোন নাম্বার রয়েছে এবং তাদের ইমেল আইডি রয়েছে, তো আমরা সেখানে টুইট করে জানাতে পারবো। এর জন্য অবশ্যই রয়েছে তোমাদের হাতে সেই সমস্যাটাই। কিন্তু অবশেষে তোমাদের এই জিনিসটাই বলবো, দেখো এই যে রেলের গ্রুপ ডির থেকে মোটামুটি একটা টুইটে বলা হয়েছে যে বেরোবে না, কিন্তু তারপরেও আমরা হাল ছাড়বো না এটা বলতে পারো, কারণ তোমাদের হাতে রয়েছে সম্পূর্ণ জিনিস। তোমরা অবশ্যই আমাকে মানে এই কমেন্ট বক্সে জানাবে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এবং কোন আরআরবিতে অ্যাপ্লাই করেছো সেটা অবশ্যই জানাবে। কারণ দেখো 100-র ওপরে যারা যারা পেয়েছো, অর্থাৎ তোমাদের 125 থেকে 30-এর ওপরে যারা পেয়েছো তাদের যে রেজিস্ট্রেশন এবং রোল নাম্বারটা খুবই ভাইটাল। কারণ দেখো এরকম ক্যান্ডিডেট যদি পাওয়া যায় তাহলে রেলের গ্রুপ ডি বাধ্য হবে রেলের গ্রুপ ডি তরফ থেকে আবার কাট অফ বা তোমার নতুন করে আবার ওদের তরফ থেকে তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশ করতে। তো অবশ্যই তোমাদের হাতে রয়েছে সম্পূর্ণ জিনিসটাই, অবশ্যই তোমরা এই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সঙ্গে শেয়ার করে দেবে, যারা যারা রেলের গ্রুপ ডি নিয়ে এরকম চিন্তিত রয়েছে, যাদের মার্কস নিয়ে, তারা অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দেবে। আর কমেন্ট বক্সে যেটা তোমাদের কমেন্ট করতে বললাম সেটা কমেন্ট করতে ভুলো না। আর আমার অফিসিয়াল তোমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, সেখানে সরাসরি আমাকে তোমার ডেট অফ বার্থ এবং রোল নাম্বার দিয়ে আমাকে সাহায্য করতে পারো, যেগুলো আমি রেলের গ্রুপ ডির সঙ্গে সরাসরি যেন তুলে ধরতে পারি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হয় তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, সঙ্গে শেয়ার করে দেবে যারা এরকম সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছে যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে, নর্মালাইজেশন মার্কস নিয়ে চিন্তিত রয়েছে তাদের সঙ্গে। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.